নমস্কার, মিঠুন অ্যাস্ট্রোলজিতে আপনাদের সকলকে স্বাগত। জ্যোতিষ জ্ঞান হল আলোকের মতো, যা আমাদের ভবিষ্যতের পথ দেখায়, এটি অন্ধকারের ভয় দেখানোর জন্য নয়। জ্যোতিষের সঠিক ধারণা অর্জন করে কিভাবে আপনার জীবনকে আরও সুন্দর করে তোলা যায়, সেই শিক্ষামূলক প্রয়াসে আমরা সবসময় আপনাদের পাশে আছি। আজ আমরা আলোচনা করব মিথুন রাশির জন্য এক লা অক্টোবর থেকে পনেরো ই অক্টোবর পর্যন্ত পনেরো দিনের বিস্তারিত ভবিষ্যৎবাণী এবং দিক নির্দেশ নিয়ে। এই পনেরো দিন আপনার জীবনের গুরুত্বপূর্ণ ক্ষেত্রগুলিতে কী ধরনের প্রভাব নিয়ে আসছে, ব্যবসা, কর্মক্ষেত্র, পড়াশোনা, প্রেম, ভালোবাসা, অর্থনৈতিক অবস্থা এবং স্বাস্থ্য, সবকিছু নিয়েই বিশদ বিশ্লেষণ থাকবে। আপনার জীবনের সঠিক দিশা খুঁজে পেতে এবং জ্যোতিষজ্ঞানকে আরও গভীরভাবে জানতে এখনই আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করে নিন এবং পাশের ঘণ্টা আইকনটি বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক মিথুন রাশির এই বিশেষ পনেরো দিনের বিস্তারিত যাত্রা। মিথুন রাশি পয়লা অক্টোবর থেকে পনেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ পনেরো দিনের বিশেষ বিশ্লেষণ। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য এই পনেরো দিনের সময়কালটি সাধারণত খুবই অনুকূল ও কর্মচঞ্চল থাকবে। এই সময় গ্রহের অবস্থান আপনার চতুর্থ সুখ, পঞ্চম প্রেম, সৃজনশীলতা এবং ষষ্ঠ শত্রু রোগ ভাবের উপর দৃষ্টি রাখবে। ফলে আপনার সৃজনশীলতা বাড়বে এবং কর্মক্ষেত্রেও আপনি সফল হবেন। তবে স্বাস্থ্যের প্রতি সচেতন থাকতে হবে। ব্যবসা ও কর্মক্ষেত্র, বিজনেস এবং ক্যারিয়ার। প্রভাব। কর্মক্ষেত্রে আপনার যোগাযোগ দক্ষতা, কমিউনিকেশন স্কিলস এই সময় আপনার প্রধান শক্তি হবে। আপনি আলোচনার মাধ্যমে কঠিন কাজগুলি সহজেই সম্পন্ন করতে পারবেন। সৃজনশীল ও বুদ্ধিনির্ভর কাজগুলিতে বিশেষভাবে সাফল্য আসবে। সহকর্মী এবং ঊর্ধ্বতনদের কাছ থেকে সমর্থন পাবেন, বিশেষত এক লা থেকে আট ই অক্টোবরের মধ্যে। ব্যবসা। ব্যবসার জন্য সময়টি অত্যন্ত শুভ। নতুন চুক্তি বা অংশীদারিত্বের আলোচনা সফল হতে পারে। বিশেষত যোগাযোগ, মিডিয়া, শিক্ষা বা বিক্রয় সংক্রান্ত ব্যবসায়ীরা উল্লেখযোগ্য লাভ দেখতে পাবেন। বিদেশে কর্মরত বা বিদেশি সংযোগ আছে এমন জাতকদের জন্য এই সময়টি খুব ফলদায়ক। দিক নির্দেশ, কোনো কাজ ফেলে রাখবেন না। আপনার বুদ্ধিমত্তা এবং নেটওয়ার্কিং ক্ষমতাকে কাজে লাগান। নতুন কোনো প্রকল্প শুরু করার জন্য সময়টি অনুকূল। দুই, পড়াশোনা ও বিদ্যালাভ, এডুকেশন। প্রভাব। শিক্ষার্থীদের জন্য এই পনেরো দিন খুবই ভালো। আপনার মনে নতুন কিছু শেখার আগ্রহ তীব্র হবে এবং স্মৃতিশক্তিও বাড়বে। বিশেষত ভাষা, প্রযুক্তি, গণিত এবং তথ্য বিশ্লেষণ সংক্রান্ত পড়াশোনায় ভালো ফল আশা করা যায়। যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য আটই অক্টোবরের পর কঠোর পরিশ্রমের ফলে সাফল্য আসতে পারে। দিক নির্দেশ, এই সময়টিতে দলগত আলোচনা বা বন্ধু বান্ধবের সঙ্গে পড়াশোনা করলে আরও লাভবান হবেন। একাগ্রতা বাড়াতে হালকা যোগা বা ধ্যান করতে পারেন। তিন, প্রেম ও দাম্পত্য জীবন, লাভ এবং ম্যারিড লাইফ। প্রভাব। প্রেম। প্রেমের ক্ষেত্রে সময়টি রোমান্টিক এবং আনন্দদায়ক। আপনি আপনার সঙ্গীর সঙ্গে হাসি ঠাট্টা ও হালকা মেজাজে সময় কাটাবেন। আপনার চটপটে স্বভাব সঙ্গীকে আকর্ষণ করবে। সম্পর্কের মধ্যে নতুনত্ব এবং উৎসাহ বজায় থাকবে। বিবাহিত জীবন, দাম্পত্য জীবন সাধারণত সুখের হবে। জীবন সঙ্গীর সঙ্গে মজাদার কথোপকথন সম্পর্ককে আরও ঘনিষ্ঠ করে তুলবে। পারিবারিক জীবনে মানসিক শান্তি বজায় থাকবে। যা সন্তান লাভের আশা করছেন তাদের জন্য পঞ্চম ভাবের প্রভাব কিছুটা শুভ ফল দিতে পারে। দিক নির্দেশ, আপনার সঙ্গীর প্রতি আরও মনোযোগ দিন। অতিরিক্ত সামাজিকতার কারণে সঙ্গীকে উপেক্ষা করবেন না। ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। চার, অর্থনৈতিক অবস্থা, ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস। প্রভাব। এই সময়টি আর্থিক দিক থেকে স্থিতিশীল ও শক্তিশালী থাকবে। আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগ দক্ষতার কারণে অর্থ উপার্জনের নতুন সুযোগ আসবে। আয়ের একাধিক উৎস তৈরি হতে পারে। আটই অক্টোবরের পরে আপনি যদি কোনো ঋণের জন্য আবেদন করে থাকেন তবে তা মঞ্জুর হতে পারে। তবে বাড়ির সাজসজ্জা বা যানবাহন সংক্রান্ত বিষয়ে কিছু অপ্রত্যাশিত ব্যয় হতে পারে। দিক নির্দেশ, অর্থ সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই অভিজ্ঞ কারো পরামর্শ নিন। ভুল বা ঝুঁকিপূর্ণ বিনিয়োগ থেকে নিজেকে দূরে রাখুন। পাঁচ, স্বাস্থ্য, হেলথ। প্রভাব। স্বাস্থ্যের দিক থেকে আপনার বিশেষ সচেতনতা প্রয়োজন। স্নায়ুতন্ত্র, নার্ভাস সিস্টেম বা ফুসফুস সংক্রান্ত ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত চিন্তা বা কাজের চাপ থেকে মানসিক অস্থিরতা আসতে পারে। নিজেকে সুস্থ ও কর্মক্ষম রাখতে মানসিক শান্তি বজায় রাখা জরুরি। দিক নির্দেশ, প্রতিদিন হালকা ব্যায়াম বা হাঁটাচলা করুন। বাইরের খাবার এড়িয়ে চলুন এবং পর্যাপ্ত পরিমাণে জল পান করুন। মানসিক চাপ কমাতে সামাজিক কাজ বা পছন্দের বই পড়তে পারেন। ছয়, সামাজিকতা ও মানসিকতা, সোশ্যাল লাইফ এবং মাইন্ডসেট। প্রভাব। আপনার সামাজিক নেটওয়ার্ক এই সময় আরও শক্তিশালী হবে। বন্ধু-বান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে আপনার জনপ্রিয়তা বাড়বে। আপনি বহু মানুষের সঙ্গে মেলামেশা করবেন এবং নতুন সংযোগ স্থাপন করতে পারবেন। আপনার মন থাকবে জিজ্ঞাসু ও চটুল, যা আপনাকে নতুন কিছু শিখতে বা নতুন নতুন ধারণা তৈরি করতে সাহায্য করবে। দিক নির্দেশ, আপনার নেটওয়ার্কিংয়ের মাধ্যমে ব্যবসায়িক বা ব্যক্তিগত সুযোগ তৈরি করুন। কোনো গুজব বা অপ্রয়োজনীয় তর্কে জড়ানো থেকে বিরত থাকুন। মিথুন রাশির জন্য বিশেষ প্রতিকার। আপনার এই পনেরো দিনকে আরও শুভ ও সফল করতে এই প্রতিকারগুলি মেনে চলুন।
মন্ত্র জপ, প্রতিদিন সকালে বা সন্ধ্যায় একশো আট বার ওম বুধায় নমঃ মন্ত্রটি জপ করুন। এটি আপনার বুদ্ধি ও যোগাযোগ ক্ষমতা বৃদ্ধি করবে। দুই, দান, প্রতি বুধবার সবুজ রঙের খাদ্য, যেমন সবুজ মুগ ডাল অথবা কোনো গরিব ছাত্রকে শিক্ষা উপকরণ দান করুন। তিন, নিয়ম, প্রতিদিন গোমাতাকে সবুজ ঘাস বা পালং শাক খাওয়ান। চার, সতর্কতা, অপ্রয়োজনীয় চিন্তা এবং মানসিক অস্থিরতা এড়াতে নিজের রুটিন মেনে চলুন। কোনো বিষয়ে অতিরিক্ত আবেগপ্রবণ হবেন না। উপসংহার ও আহ্বান। মিথুন রাশির জাতক জাতিকারা, এই পনেরো দিন আপনার জন্য গতি এবং সুযোগ নিয়ে আসছে। আপনার বুদ্ধিমত্তা এবং যোগাযোগের মাধ্যমে এই সময়টিকে কাজে লাগান। জ্যোতিষ জ্ঞানকে আপনার জীবনে আলোর দিশারি হিসেবে ব্যবহার করুন। যদি এই আলোচনাটি আপনার জীবনের সঠিক পথ দেখাতে সাহায্য করে থাকে, তবে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন এবং আপনার মিথুন রাশির বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন। জ্যোতিষের এই জ্ঞানের পথে সর্বদা আপনার পাশে থাকতে আমাদের চ্যানেল মিথুন অ্যাস্ট্রোলজিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার আগামীর পনেরো দিন শুভ ও শান্তিময় কাটুক। ধন্যবাদ।